একটি গরিব মেয়ে প্রতিদিন স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকত। একদিন একজন শিক্ষক তাকে ভিতরে ডেকে পাঠালেন। তারপর যা ঘটল তা মানবতার হৃদয় ছুঁয়ে গেল। বন্ধুরা, এই গল্প উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রামের। সেখানে একটি জরাজীর্ণ কুঁড়ে ঘরে বাস করত এক নিষ্পাপ মেয়ে সুহানি। তার বয়স ছিল মাত্র 10 বছর, কিন্তু তার চোখে জ্বলছিল বড় বড় স্বপ্ন, পড়াশোনা করে জীবন বদলানোর, মা বাবার পাশে দাঁড়ানোর স্বপ্ন। প্রতিদিন সকালে যখন গ্রামের বাচ্চারা পরিষ্কার ইউনিফর্ম আর ব্যাগ নিয়ে স্কুলে যেত, সুহানিও তার ছেঁড়া পোশাক আর এলোমেলো চুল নিয়ে স্কুলের গেটে পৌঁছে যেত। তবে অন্যদের কাছে ছিল ফি, বই, খাতা, আর তার কাছে ছিল কেবল স্বপ্নভরা দুটি চোখ। সে গেটের বাইরে দাঁড়িয়ে বাচ্চাদের ক্লাসে যেতে দেখত। কখনো কারোর খাতায় চোখ বুলিয়ে নিত, কখনো শিক্ষকের কথা শুনে মুগ্ধ হতো। তার চোখে বারবার একটাই প্রশ্ন ঘুরত, আমি কি কখনো ক্লাসরুমে বসতে পারবো? সুহানির পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। অনেক সময় খাবার না থাকলে মা নিজে না খেয়ে সুহানির জন্য একটু রুটি রেখে দিতেন। কিন্তু স্কুলের ফি আর বইয়ের খরচ কোথায় পাবেন? একদিন মা চোখে জল নিয়ে বললেন, বেটি, আমরা তোকে স্কুলে পাঠাতে পারছি না, কিন্তু তুই হতাশ হোস না, ভগবান কোনো না কোনো পথ দেখাবেন। সুহানি মায়ের হাত ধরে বলল, আম্মা, আমি প্রতিদিন স্কুলের কাছে যাব, যতক্ষণ না আমার স্বপ্ন পূরণ হয়। আমি দূর থেকেই পড়াশোনার আলো দেখব। এটাই হয়ে গেল তার প্রতিদিনের রুটিন। সকালে সে গেটে দাঁড়িয়ে ঘণ্টা বাজার অপেক্ষা করত। ছুটির সময় পর্যন্ত একটি পাথরে বসে থাকত। অন্যরা ক্লাসে পড়ত আর সে দূর থেকে দেখত। ছুটির ঘণ্টা বাজলে বাচ্চারা হৈ হৈ করে বেরিয়ে আসত আর সুহানি ধীর পায়ে বাড়ি ফিরত। কিন্তু বন্ধুরা, মানবতার জাগরণ কখন ঘটে তা কেউ জানে না। স্কুলের শিক্ষক রাজেশ স্যার কিছুদিন ধরেই মেয়েটিকে গেটে দাঁড়িয়ে থাকতে দেখছিলেন। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো সে কাউকে নিতে আসে,
কিন্তু ধীরে ধীরে বুঝলেন তার চোখে জ্ঞানের জন্য এক অদম্য তৃষ্ণা রয়েছে। একদিন ছুটির পর যখন সবাই চলে গেল, রাজেশ স্যার গার্ডকে বললেন, ওই মেয়েটিকে ভিতরে ডাকো, আমি তার সঙ্গে কথা বলতে চাই। সুহানি প্রথমে ভয় পেল। সে ভাবল হয়তো গেটে দাঁড়ানোর জন্য বকুনি শুনতে হবে। তবু সাহস করে ভিতরে গেল। স্যার তার পাশে বসে নরম গলায় জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি প্রতিদিন গেটে কেন দাঁড়াও? সুহানি ইতস্তত করে বলল, স্যার, আমি পড়তে চাই, কিন্তু আম্মা বলেন আমাদের ফি দেওয়ার সামর্থ্য নেই। এই কথা শুনে রাজেশ স্যারের চোখ ভিজে গেল। তিনি তার মাথায় হাত রেখে বললেন, বেটি, আজ থেকে তুমি গেটে দাঁড়াবে না, কাল থেকে তুমি এই ক্লাসে বসবে, অন্যদের সঙ্গে পড়বে। বন্ধুরা, সেই মুহূর্তে সুহানির চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ল। তার নিষ্পাপ হাসি দেখে সেখানে উপস্থিত সবার গলা ধরে এলো। যে মেয়েটি মাসের পর মাস স্কুলের বাইরে থেকে স্বপ্ন দেখত, সে এখন ক্লাসরুমে বসার সুযোগ পেতে চলেছে। কিন্তু বন্ধুরা, এখান থেকেই আসল গল্প শুরু, কারণ এরপর যা ঘটল তা সমাজকে মানবতার শিক্ষা দিল।
পরের দিন সকালে স্কুলের ঘণ্টা বাজল। বাচ্চারা ইউনিফর্ম পরে ক্লাসে ঢুকল। কিন্তু সেদিন দৃশ্যটা ছিল অন্যরকম। যে মেয়েটি গেটে দাঁড়াতো, সেই সুহানি প্রথমবার ক্লাসরুমে পা রাখল। তার কাছে ব্যাগ ছিল না, বই খাতা ছিল না, ইউনিফর্মও ছিল না, কিন্তু তার মুখে ছিল এমন এক জ্যোতি যেন সে পুরো বিশ্ব জয় করেছে। তার চোখে স্বপ্নের এমন আলো জ্বলছিল যা দেখে অন্য বাচ্চারাও বিস্মিত হল। রাজেশ স্যার তাকে সামনের বেঞ্চে বসিয়ে হাসি মুখে বললেন, বেটি, এখন থেকে তুমি এখানে বসবে। শিক্ষা সবার অধিকার, আর তুমিও সেই অধিকার পাবে। কিন্তু বন্ধুরা, পথটা এত সহজ ছিল না। সুহানি যখন ক্লাসে বসল, কিছু বাচ্চা ফিসফিস করে বলল, এ তো গরিব মেয়ে, এর তো বইই নেই, আমাদের সঙ্গে কিভাবে পড়বে? কেউ কেউ হাসল। এসব শুনে সুহানির মাথা নিচু হয়ে গেল, চোখে জল এলো। কিন্তু তখনই রাজেশ স্যার কঠোর গলায় বললেন, চুপ করো সবাই, এই মেয়েটি তোমাদের থেকে অনেক বেশি সাহসী। তোমাদের কাছে সব কিছু আছে, আর তার কাছে কিছুই নেই। তবু সে প্রতিদিন গেটে দাঁড়িয়ে পড়াশোনার স্বপ্ন দেখেছে। আজ থেকে সে আমাদের ক্লাসের গর্ব হবে। বাচ্চারা নীরব হল, সুহানির দিকে তাকাতে লাগল।
তার মুখে তখনও ভয় ছিল, কিন্তু স্যারের কথায় তার মনে সাহস ফিরে এলো। এবার উঠল বই, খাতা আর ইউনিফর্মের প্রশ্ন। সোহানির কাছে তো কিছুই ছিল না। ছুটির পর রাজেশ স্যার তাকে ডেকে বললেন, বেটি, চিন্তা করিস না, কাল থেকে তোর জন্য সব ব্যবস্থা হবে। পরের দিন তিনি নিজের টাকায় নতুন ব্যাগ, বই আর খাতা নিয়ে এলেন। এমনকি সোহানির জন্য একটি ইউনিফর্মও কিনে দিলেন। যখন সোহানি প্রথমবার সেই ইউনিফর্ম পরল, তার আনন্দের সীমা ছিল না। সে বারবার আয়নায় নিজেকে দেখছিল, যেন দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস পেয়েছে। বন্ধুরা, এখন সোহানি প্রতিদিন স্কুলে আসত, সামনের বেঞ্চে বসত, মন দিয়ে পড়ত। প্রশ্ন করতে তার কোনো দ্বিধা ছিল না। তার পরিশ্রম দেখে শিক্ষকেরা মুগ্ধ হলেন, এমনকি অন্য বাচ্চারাও তাকে সম্মান করতে শুরু করল। একদিন রাজেশ স্যার ক্লাসে বললেন, বাচ্চারা, জীবনে গরিব ধনী কিছুই বড় নয়, বড় হল ইচ্ছা শক্তি। যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, কোনো বাধাই তোমাকে আটকাতে পারে না। এ কথায় সোহানির উৎসাহ আরও বেড়ে গেল। সে ভাবল, স্যার আমাকে এত সুযোগ দিয়েছেন, আমাকে এমন পড়াশোনা করতে হবে যাতে সবাই গর্ব করে। কিন্তু বন্ধুরা, এই গল্প শুধু একটি মেয়ের নয়, এটি মানবতার শিক্ষার গল্প, যা সমাজের প্রত্যেকের শেখা উচিত। রাজেশ স্যার প্রমাণ করলেন, সত্যিকারের শিক্ষক তিনি যিনি শুধু বই পড়ান না, বরং একটি জীবন গড়ে তুলতে নিজের হৃদয় দিয়ে দেন। ধীরে ধীরে গ্রামে খবর ছড়িয়ে পড়ল, যে মেয়েটি গেটে দাঁড়াত সে এখন ক্লাসে পড়ছে। লোকেরা অবাক হল, অনেকে নিজেদের মানসিকতার জন্য লজ্জিত হল। সোহানির পরিশ্রম ফল দিতে শুরু করল।
যে মেয়েটি একসময় গেটে দাঁড়িয়ে অন্যদের পড়তে দেখত, সে এখন ক্লাসের সবাইকে ছাড়িয়ে যাচ্ছিল। বার্ষিক পরীক্ষার সে স্কুলে প্রথম হল। গ্রামে আনন্দের হইচই পড়ে গেল। রাজেশ স্যারের চোখে গর্বের অশ্রু ঝরল। তিনি ক্লাসে বললেন, দেখো, এটাই পরিশ্রমের শক্তি। পরিস্থিতি যতই কঠিন হোক, লক্ষ্যে অটল থাকলে সাফল্য আসবেই। সময়ের সঙ্গে সোহানি ইন্টারমিডিয়েট পর্যন্ত পৌঁছল। তার কঠোর পরিশ্রম ও লক্ষ্য দেখে গ্রামের মানুষের দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করল। যারা একসময় তার মাকে তাচ্ছিল্য করত, তারাই বলতে লাগল, তোর মেয়ে তো অসাধারণ, একদিন নিশ্চয় বড় কিছু করবে। মায়ের চোখে গর্ব ঝরত, কিন্তু তার হৃদয়ে সবসময় রাজেশ স্যারের জন্য কৃতজ্ঞতা ছিল। তিনি না থাকলে তার মেয়ের স্বপ্ন গেটের বাইরেই আটকে থাকত। ইন্টারের পর সোহানি বিয়ে করল।
তার স্বপ্ন আরও উঁচুতে উঠল। এবার তার লক্ষ্য ছিল ইউপিএসসি। একজন দিনমজুরের মেয়ে, যে একসময় স্কুলে ঢোকার জন্য সংগ্রাম করত, সে এখন দেশের সবচেয়ে কঠিন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত সে বই নিয়ে পড়ত। বিদ্যুৎ চলে গেলে মোমবাতির আলোয় পড়ত। খিদে পেলে জল খেয়ে ঘুমিয়ে পড়ত। কিন্তু তার ইচ্ছাশক্তি কখনো ডগমগ করেনি। রাজেশ স্যার তখন অবসরের দ্বারপ্রান্তে। তিনি বলতেন, বেটি, ইউপিএসসি শুধু একটি পরীক্ষা নয়, এটি ধৈর্য আর মূল্যবোধের পরীক্ষা। তুই যদি অটল থাকিস, কেউ তোকে থামাতে পারবে না। বন্ধুরা, সেই দিনটি এলো যখন ফলাফল ঘোষণা হলো। গ্রামে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। সুহানি ইউপিএসসি পাশ করে এসডিএম, মানে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট নিযুক্ত হল। তার মা কেঁদে ফেললেন, বললেন, বেটি, তুই আমাদের দারিদ্র্য জয় করে আমাদের মাথা উঁচু করেছিস। তোর বাবার আত্মা আজ নিশ্চয়ই গর্ব করছে। গ্রামের লোকেরা তালি বাজিয়ে বলল, যে মেয়েটি গেটে দাঁড়াত, সে আজ অফিসার। সুহানি গ্রামে গ্রামে গিয়ে মানুষের সমস্যা শুনত, দরিদ্রদের পাশে দাঁড়াত আর বলতো, আমিও একসময় ক্ষুধার্ত হয়ে গেটে দাঁড়িয়েছি, তাই আমি প্রত্যেকের কথা শুনব যাদের কণ্ঠ সমাজ দমিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, গল্প এখানে শেষ নয়। যে স্কুলে তার স্বপ্ন শুরু হয়েছিল, সেই স্কুলই একদিন তার জীবনের সবচেয়ে বড় মঞ্চ হল। সময় যেন উড়ে গেল। একজন দরিদ্র মেয়ে, যে একসময় গেটে দাঁড়িয়ে বইয়ের জন্য লালায়িত ছিল, সে এখন এসডিএম। গ্রাম থেকে শহর, সবাই তার নাম সম্মানের সঙ্গে নিত। লোকেরা বলতো, সুহানি শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য প্রেরণা। এর মধ্যেই স্কুল থেকে একটি আমন্ত্রণ এলো। লেখা ছিল, আমাদের বার্ষিক উৎসবে আমাদের প্রাক্তন ছাত্রী সুহানিকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হচ্ছে। সুহানির হৃদয় থমকে গেল। সেই স্কুল যেখানে সে প্রথম বই ছুঁয়েছিল, যেখানে তার স্বপ্নে ডানা গজিয়েছিল, তার চোখে পুরনো দিনগুলো ভেসে উঠল।
গেটে দাঁড়ানো, রাজেশ স্যারের হাত ধরে ক্লাসে ঢোকা, দারিদ্র্যের সঙ্গে লড়াই। সে সঙ্গে সঙ্গে রাজি হল।
অনুষ্ঠানের দিন এলো। স্কুল রঙিন সাজে সজ্জিত। বাচ্চারা তালি বাজাচ্ছিল, ঢাক বাজছিল, চারদিকে উৎসবের আমেজ। বাচ্চাদের মুখে ছিল অপার খুশি, তাদের দিদি এখন অফিসার হয়ে ফিরছে। গেটে সুহানির গাড়ি থামতেই সবার চোখ তার দিকে। সাদা শাড়িতে সরল হাসি, চোখে সেই পুরনো জলজলে ভাব, কিন্তু এবার অফিসারের মর্যাদা। বাচ্চারা ফুল ছড়ালো, স্কুলে গুঞ্জন উঠল, এসডিএম ম্যাডামের জয় হোক। সুহানির চোখ ভিজে গেল। সে ভাবল, এক সময় এই গেটে দাঁড়িয়ে কেঁদেছি, আজ এখানে আমার স্বাগত হচ্ছে। অনুষ্ঠান শুরু হলো। মঞ্চে উঠে সুহানি প্রথমে তার গুরু রাজেশ স্যারকে প্রণাম করল। হল তালিতে ফেটে পড়ল। রাজেশ স্যার এখন বয়স্ক, মুখে ভাঁজ, চুল সাদা, কিন্তু তার চোখে ছিল অনন্য আলো, কারণ এই অনুষ্ঠান ছিল তার অবসরের দিনও। অধ্যক্ষ বললেন, আজ আমরা গর্বিত যে আমাদের মেধাবী ছাত্রী সুহানি এসডিএম হয়ে এসেছেন, আর আজই রাজেশ স্যারের অবসর। এই গুরু শিষ্যের মিলন আমাদের জন্য ঐতিহাসিক। সুহানি ভারী কণ্ঠে বলল, বন্ধুরা, আমি আজ এখানে দাঁড়িয়ে থাকলে তার কৃতিত্ব আমার গুরুজি রাজেশ স্যারের। তিনি সেদিন আমাকে গেটে দাঁড়িয়ে দেখে ভিতরে না ডাকলে আমি হয়তো আজ দিন মজুরি করতাম। আমার বাবার পরিশ্রম, মায়ের আশীর্বাদ ছিল, কিন্তু আসল জাদু ছিল গুরুর শিক্ষা। হল আবেগে ভরে গেল, বাচ্চারা তালি বাজালো, শিক্ষকেরা কেঁদে ফেললেন। রাজেশ স্যারের চোখে অশ্রু ঝরল। তিনি উঠে সুহানিকে জড়িয়ে বললেন, বেটি, আজ আমার অবসর, কিন্তু তোর মতো শিষ্যের সাফল্যই আমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আমার জীবন এখন সার্থক। এই মুহূর্তে সবার চোখ ভিজে গেল। তালির শব্দ থামছিল না। লোকেরা বলতে লাগল, এটাই শিক্ষার প্রকৃত অর্থ, এটাই মানবতার শক্তি। সুহানি মাইক হাতে নিয়ে বলল, লোকে বলে পরিশ্রম সাফল্য এনে দেয়, কিন্তু আমি বলি পরিশ্রমের সঙ্গে গুরুর পথপ্রদর্শন আর মা বাবার ভালোবাসা মিললে কোনো শক্তি তোমাকে থামাতে পারে না। আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ আমার গুরুজি আমাকে শিখিয়েছিলেন, শিক্ষা সবার অধিকার। রাজেশ স্যার হাসলেন, কাঁপা গলায় বললেন, বেটি, তুই আমার নাম উজ্জ্বল করেছিস।
তোর চোখে যে জ্ঞানের তৃষ্ণা দেখেছিলাম, তা আমাকে নাড়া দিয়েছিল। ভেবেছিলাম, এই স্বপ্ন ভাঙলে আমার শিক্ষকতা অসম্পূর্ণ থাকবে। আজ তুই আমার স্বপ্ন ছাড়িয়ে গেছিস। সুহানি আর অশ্রু ধরে রাখতে পারল না। সে মঞ্চ থেকে নেমে স্যারের পায়ে প্রণাম করল, বলল, গুরুজি, আপনি আমার কাছে সবসময় ভগবানের সমান। আপনি না ডাকলে আমি হয়তো কারখানায় কাজ করতাম। অনুষ্ঠানে ছোট ছোট মেয়েরা সুহানিকে ফুল দিচ্ছিল। তাদের চোখে নতুন স্বপ্ন জ্বলছিল। তারা বলছিল, আমরাও সুহানি দিদির মতো হব। সুহানি তাদের দিকে তাকিয়ে বলল, বেটিরা, কখনো স্বপ্নকে ছোট করো না। পরিস্থিতি যত কঠিন হোক, দৃঢ় প্রতিজ্ঞ হলে কোনো স্বপ্ন অধরা থাকে না। আর মনে রেখো, শিক্ষা শুধু বইয়ের মধ্যে নয়, এটি মানবতা ও মূল্যবোধের শিক্ষা। অধ্যক্ষ রাজেশ স্যারকে শাল ও সম্মানপত্র দিয়ে বিদায় জানালেন।
হল তালিতে মুখরিত হল। রাজেশ স্যারের মুখে তৃপ্তির আলো। তিনি সুহানির হাত ধরে বললেন, তুই এখন আমার পরিচয়। লোকে বলবে, এ রাজেশের শিষ্য। এটাই আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। সুহানি স্যারকে জড়িয়ে ধরল। সে ঘোষণা করল, আমি আজ যা, তার কৃতিত্ব আমার গুরুর। আমি আমার প্রথম বেতনের একটি অংশ স্কুলে দান করব, যাতে কোনো বাচ্চা দারিদ্র্যের কারণে শিক্ষা থেকে বঞ্চিত না হয়। পুরো পরিবেশ তালি, আবেগ আর গর্বে ভরে গেল। সেদিন গ্রামবাসী বুঝল, সত্যিকারের অফিসার সে নয় যে কেবল চেয়ারে বসে, বরং সে যে তার মূল্যবোধ আর সম্পর্ককে মনে রাখে। অনুষ্ঠান শেষে সূর্য অস্ত গেল। স্কুলের মাঠে দাঁড়িয়ে সুহানি আকাশের দিকে তাকিয়ে বলল, মা, বাবা, তোমাদের স্বপ্ন পূরণ হয়েছে। গুরুজি, আপনার শিক্ষা আমি কখনো ভুলব না। তার চোখে অশ্রু ঝরল, কিন্তু এ অশ্রু ছিল জয়ের, তৃপ্তির। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, দারিদ্র্য মানুষকে আটকাতে পারে না যদি তার মধ্যে থাকে পরিশ্রম, মূল্যবোধ আর গুরুর আশীর্বাদ। সম্মান আসে না পদ বা সম্পদ থেকে, আসে মানবতা আর সম্পর্ক থেকে। যদি তোমার জীবনেও এমন কোনো শিক্ষক থাকেন যিনি তোমার পথ দেখিয়েছেন, তার নাম কমেন্টে লেখো। তোমার গল্প অন্যকে প্রেরণা দিতে পারে। আর এই গল্প যদি তোমার হৃদয়ে ছুঁয়ে থাকে, তবে ভিডিওটি লাইক, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ ভালো কাজ ছড়িয়ে দাও, মানুষের মনে আশা জাগাও।